হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমিও আজ মোটামুটি ভালো আছি। আজকে একটু মনটা একটু খারাপ আছে যে কোনো বিষয়ে, আর শরীরটাও বেশি একটা ভালো নয়, শরীরটাও খারাপ, মনটাও খারাপ। তারপরও আজকে সারাদিন অনেক ব্যস্ততার ভিতর দিয়ে সময় কাটছে। কাঁচা ধোয়া, শুক্রবার ছিল, কাজকর্ম, রান্না বান্না সব কিছু। এই যে পুঁইশাক চিংড়ি রান্না করেছিলাম, সেখানে প্রথমে পেঁয়াজ কাঁচামরিচ কেটে নিয়েছি, একটু আদা রসুন বাটা দিয়েছিলাম, লবণ হলুদের গুঁড়া। পুঁইশাক চিংড়ি রান্না করতে একটু ঝোল টাইপ করবো তো এর জন্য একটু। আর আজকে আমি কোনো শুকনা মরিচের গুঁড়া এখানে শাকে ব্যবহার করব না, এর জন্য কাঁচামরিচের পরিমাণটা একটু বেশি দিয়েছি। আর অল্প একটু চিংড়ি ছিল, সেটা আজকে পুঁই শাকে দিয়ে দিয়েছি। চিংড়ি মাছ হলে আমার যে কোনো সবজি দিয়ে আমি সুন্দরভাবে রান্না করে ফেলতে পারি। যাই হোক, তারপরে কষানো হয়ে গেলে ঝোলের পানি দিয়েছিলাম। তারপরে এই যে শাকটা ছেড়ে দিয়ে আমি রান্না করে নিতেছি। কালারটা যেমন সুন্দর হয়েছিল, শাকটা খেতেও তেমন মজা হয়েছিল। পুঁইশাক চিংড়ি আমার সবচেয়ে পছন্দের রেসিপি। আর পুঁইশাকটাও অনেক ভালো ছিল। আমার একটু লাউ শাক খেতে মন চাচ্ছে, কিন্তু বাজারে ছিল না। আর আমি যখন পুঁইশাক আনতে গেছিলাম, ভাইটা বললো আপনি কালকে এসেন দিব। আমি বলছি যে ভাইয়া আমি তো এখন প্রতিদিন আগের মতো বাইরে বের হই না, এর জন্য আমি রেগুলার বাজার করতে পারি না এখন। আগে তো ছেলেকে নিয়ে স্কুলে যেতাম, রেগুলার বাজার করতাম, এটাই বললাম আর কি। আর কালকে ভিডিওতে আমি একটা কথা বলছি, আমার রোস্ট ভিডিও নিয়ে আর কি কথা বলবো। রোস্টের তো ফুল ভিডিও দিয়ে দিয়েছি, এর জন্য আমার ছেলে বলতেছে যে আম্মু তুমি যে কথাটা বললে সবজি আলাও তোমার ভাই, মাছ আলাও তোমার ভাই হয়, এটা তোমাকে অপমান করে। আসলে ওর বাবা আমাকে একদিন বলে যে আমার স্ট্যাটাস নাকি সবজি আলাও আমার ভাই, ভ্যানওয়ালা রিক্সাওয়ালাও ভাই। আচ্ছা ভাই, আপনাদের শরীর কেটে দেখেন তো আপনারা সবাই, কারো শরীর থেকে আলাদা কোনো রক্ত বের হয় কিনা? সবাই তো মানুষ, যে সবজি বিক্রি করে সেও মানুষ, যে জেলে সেও মানুষ। তারপরও সমাজে চলতে গেলে মানুষের সাথে ভালো সম্পর্ক থাকতে হয়। আর আমাকে যে বোন বলে ডাকে, আপা আপা করে, আসলে সেই সবজিওয়ালা ভাইয়ের কোনো বোন নাই, শুধু তিনটা ভাই তারা। আর আমাকে সে যথেষ্ট সম্মান করে এবং আমার ছেলেকে মামা মামা বলে ডাকে, এটাই আর কি। আমার ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। আমার ভাইটা ডিসেম্বরে, গত বছর ডিসেম্বরে আমি যখন খুলনাতে ছিলাম তখন সে বিয়ে করছে। আমাকে পরে আমি যখন আসি, আসার পরে সে আমাকে জানাইছিল যে আপা আপনি তো এখানে ছিলেন না, বাজার টাজারও তো নিতে আসেন নাই কখনো, তা আমি তো আপা হঠাৎ বিয়ে করে ফেলছি। হঠাৎ বিয়ে করার রিজনটা হলো আসলে তাদের রান্না করা মানুষ ছিল না, তার মাটা মারা গিয়েছিল, তার মায়ের ব্লাড ক্যান্সার হয়েছিল।
হঠাৎ করে তার মা মারা যায়। 6 মাস ধরে হোটেলের খাবার খেতে খেতে তাদের অবস্থা অনেক খারাপ হয়ে গিয়েছিল। কোরমার ভিডিওতে একটা কথা বলতে ভুলে গিয়েছি, ওইখানে আমি টমেটো সস ব্যবহার করেছিলাম, কিন্তু সেটা বলতে ভুলে গিয়েছিলাম, যেটা ফুল ভিডিও দিয়েছি। এটাই আর কি। সেই থেকে সে আমাকে আপা আপা বলে, আমার ছেলেটাকে মামা মামা বলে। দোকানে যখন আমার ছেলে বাজার আনতে যায় অনেক আদর করে। আমার ছেলের মাঝে একবার আমি ওকে, ওর মানি ব্যাগটা হারিয়ে গিয়েছে তো ডিসেম্বর মাসে যখন ওর দাদার সঙ্গে দাদু বাড়ি যাচ্ছিল, তখন ওর দাদার কাছে নাকি বাংটা টাকা ছিল না। ওরে বলছে যে দাদু তোমার কাছে 20 টাকা বাংটা আছে না, দেখো তো। দুইজনের মনে হয় 120 টাকা ভাড়া হয়েছিল বাসে। তা ও তখন ওর মানি ব্যাগ থেকে 20 টাকা বাংটি টাকা বের করে দিতে যেয়ে মানি ব্যাগটা বাসে হারিয়ে ফেলছিল। তারপরে ওর আর মানি ব্যাগ কেনা হয় নাই। যাই হোক, মাঝে মধ্যে তো ওর কাছে আমি 1000 টাকা পর্যন্ত দিই বাজার করতে। তা সবসময় সুন্দরভাবে সে আমাকে করে এনে দেয়। কিন্তু ওই দিন আবার চুল কেটেছিল তো অনেক দিন আগে, মাস দুই আগে চুল কেটে তারপরে হচ্ছে আর অন্যান্য বাজারগুলো করতে গিয়েছিল, তখন ও বাজারের টাকাটা ও হারিয়ে ফেলছিল, মেবি 100-150 টাকা হবে এরকম হারিয়ে ফেলছিল। পরে হাসান ভাইকে যে বলছে যে মামা আমি তো টাকা হারাই ফেলছি, এখন বাজার নিয়ে বাসায় না গেলে তো আম্মু আমাকে বকা দিবে, আমি এখন কি করব। পরে সেই হাসান ভাই ওকে যা যা বাজার লিস্টে লিখে দিছিলাম ওকে দিয়ে দিয়েছে। তারপরে অনেক দিন পর আমি গেলে আমাকে বলতেছে যে আপা মামাকে কিছু বলছে আপনাকে? আমি বলছি কি? মামাকে কিছু বললেন না, ওই টাকাটাও আপনার দেওয়া লাগবে না, মামা ওই যে বাজার নিছিল 200 টাকার বাজার, ওই টাকাটা ওনাকে হারাই ফেলছিল। যাই হোক 200 টাকার বাজার হয়েছিল, কিন্তু ওর চুল কাটার পর ওর কাছে আর 150 টাকা ছিল, ওইটাও হারাই ফেলছিল টোটালটা। পরে আমি বলতেছি যে কেন দিব না, আপনি রাখেন। তা অনেক জোরাজুরি করছি, তারপরেও সে আমার কাছ থেকে টাকাটা রাখে নাই, এখনও পর্যন্ত রাখে নাই। তা সবজিওয়ালা হলো তারা মানুষ। আমার ছেলের খুব মাইন্ডে লাগছে, কাল আমি বলছি যে তাদের স্ট্যাটাসের সাথে যায় না, কথাটা আমার ছেলের অনেক খারাপ লাগছে। আজকে ভিডিওটা একটু লং, কারণ আপনাদের সঙ্গে একটু আজকে অনেকগুলো কথা আমি শেয়ার করব। যাই হোক, আমার ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে কিংবা কোনো ফল্ট আপনাদের কাছে পড়ে, আপনারা আমাকে ধরিয়ে দিবেন, আমি অনেক খুশি হব। আর আপনারা আমাকে যেভাবে সাপোর্ট করছেন, ভিডিও লাস্টে আসছে, আজকে আমি আপনাদের ভয়েস দেওয়া পর্যন্ত আমার যে ভিউ, আমার ওয়াচ টাইম, আলহামদুলিল্লাহ আমার এখনও চ্যানেলের বয়স 4 মাস হয় নাই। 4 মাসের আগে আমার আর 4 মাসের আগে আমার দেখেন 1154 মনে হয়, মেবি, আমার খেয়াল নাই, ওয়াচ টাইম কমপ্লিট হয়ে গিয়েছে। আর আমার আজকে সারাদিনে 90টা সাবস্ক্রাইবার বাড়ছে। আমি সকালে 10টার সময়ও দেখছি 557টা সাবস্ক্রাইবার। আমি সন্ধ্যা পর্যন্ত আপনাদেরকে যখন আমি স্ক্রিনশট নিয়েছি তখন পর্যন্ত ছিল আপনার 446টা না 47টা, কি বলি, যাই হোক আপনারা ভিডিও লাস্টে দেখতে পারবেন, আমার মনে থাকে না। 600-র উপরে আর কি, 600-র উপরে সাবস্ক্রাইবার হয়ে গিয়েছে। যাক, আপনারা আমার জন্য দোয়া করবেন আর আমাকে যেভাবে সাপোর্ট করছেন, আমার পাশে থাকছেন, এভাবে সাপোর্ট করবেন। আর নতুন নতুন যারা কন্টেন্ট ক্রিয়েটার তাদের জন্য আমার একটা মেসেজ আছে। মেসেজটা হচ্ছে, গতকালকে আমি যে টিচারটার কথা আগের দিন ভিডিওতে বলেছিলাম যে একটা টিচার ছিল অনেক ভালো, আমার ছেলেকে পড়াইতো ফাইভে কিছুদিন, আর লাস্টে তো আমার ছেলেকে মাশাআল্লাহ আমি পড়িয়েছি, তারপরেও রেজাল্ট খারাপ হয় নাই। আর আমার ছেলে ভর্তি রোল হাই স্কুলে 66 হয়ে গিয়েছে, এটা তার জন্য খুব লজ্জার। এবং এই রোলটা ওকে ক্লাস 8 পর্যন্ত বহন করতে হবে। সব টিচাররা স্কুলে আমার ছেলেকে বলে, তুমি এত ভালো স্টুডেন্ট, তুমি না মর্নিং ব্লু বার্ডে এত ভালো স্টুডেন্ট ছিলে, তোমার রোল এত পিছনে গেল কেন? ও বলছে, স্যার আমি নানু বাড়িতে ছিলাম, আমার ভর্তি হতে একটু লেট হয়েছে। আসলে ওর ভর্তি হতে কোনো লেট হয় নাই। বর্তমানে এমন একটা অবস্থা, 1 তারিখেই নাসির স্যারকে আমি ফোন দিয়েছি, ওর টিচারকে, যে স্যার যেভাবে হোক ফর্ম তুলে আমার ছেলেকে ভর্তি করিয়ে দেন, আমার আরও এক সপ্তাহ দেরি হবে বাসায় আসা। তখন সে তাকে ভর্তি করিয়ে দিয়েছে, ভর্তি করিয়ে দিয়েছে। তারপরও মনে করেন যে ওর রোলটা ওখানে গিয়েছে, কারণ এই স্কুলে হচ্ছে দুর্নীতি। 1 তারিখ সকাল 10টার ভিতরে স্কুলে যে স্যার দেখে 65 জন ভর্তি হয়ে গেছে। এটা দুর্নীতি ছাড়া আর কোনো কিছুই না। আসলে জানুয়ারির 1 তারিখের আগে হাই স্কুলে ভর্তির কোনো নিয়ম নাই, তারপরও আশপাশের স্কুল যারা আছে এরা দুর্নীতি করে মনে করেন যে ভর্তি করায় ফেলছে, দুর্নীতি করে এরা আগের থেকে ভর্তি করে ফর্ম তুলে এভাবে করছে। যাই হোক, সেটা কোনো বিষয় না, রোলটা কোনো বিষয় না। আমার ছেলে প্রতিদিন স্কুল থেকে আসলে ওর খাতায় ভেরি গুড, তারপরে আপনার গুড ছাড়া কোনো কথা নাই। তবে টিচাররা একটা বিষয় কি, ওর রোলটা পিছনে চলে যাওয়ার কারণে টিচারদের নজরটা কম। কিন্তু একদিন ইংলিশ টিচার ওকে দিয়ে ইংলিশ প্যাসেজ পড়াইছে, পরে আমার স্যার বলে, আম্মু প্রতিদিন এখন আমাকে দিয়েই পড়ায়, বলে তুমি পড়ো তুমি পড়ো। এখন পিছনের থেকে আমারে সামনে এনে বসে। আমি যদি পিছন বেঞ্চে, ফ্যানগুলোতে বাতাস বেশি লাগে, আমি যদি পিছন বেঞ্চে যাই একটু বাতাসের জন্য বসি, সামনের ফ্যানগুলো ঘোরে না, সেখান থেকে স্যার এসে আমাকে ডেকে আনে যে তুমি এখানে এসে বসো। মানে অন্য একটা নজর এসে মোটামুটি এক মাস স্কুল কন্টিনিউ হওয়াতে চলে আসছে। যাই হোক, রোল কোনো বিষয় না, তবে ওর মনটা অনেক খারাপ। স্কুল থেকে জানাইছে তোমাদের তো কোনো পরীক্ষা হবে না, এই রোলটাই তোমাদের ক্লাস 8 পর্যন্ত থাকবে, তারপর রেজিস্ট্রেশন করতে হবে।
এটাই হচ্ছে কথা। আর আরেকটা বিষয়ে কথা বলতে চাইছিলাম যে যারা কন্টেন্ট ক্রিয়েটার আপনারা, তারা এত ব্যস্ত হলে হবে না, ভিউ কবে হবে, ওয়াচ টাইম কবে হবে, শুধু শুধু পরিশ্রম করে যাবে নাকি, এত ব্যস্ত হলে হবে না, সব কিছুর জন্য ধৈর্য ধরতে হবে। আসলে ইউটিউব থেকে ফেসবুক থেকে আমার যদি টাকা ইনকামের কোনো ইচ্ছা থাকতো তাহলে তো আমি সে 2016 সাল থেকেই আমি ব্লগিং করতে পারতাম। 2016 সাল থেকেই যদি আমি কন্টিনিউ করতাম তাহলে এতদিন আমার চ্যানেল মনিটাইজেশন হয়ে যাইত। যাই হোক, ওয়াচ টাইম আমার 1148 কি 51 কত খেয়াল নাই, মেবি 1000-এর উপরে হয়ে গেছে। 4000 ঘন্টা ওয়াচ টাইম প্রয়োজন আর 1000 সাবস্ক্রাইবার প্রয়োজন, 1000 সাবস্ক্রাইবার প্রয়োজন হবে। আর আরেকটা বিষয় হচ্ছে আপনাদেরকে যেটা বলতেছিলাম, সামনে তো কোরবানির ঈদ আসতেছে। আমার ওই টিচারটা যে আমি এক কথার ভিতর থেকে যে এখন অন্য কথায় হারিয়ে যাচ্ছে আজকে, কেন জানো আমার কথাগুলো অনেক এলোমেলো হয়ে যাইতেছে, কারণ মনটা অনেক খারাপ তো। আজ আমার এতখানি বয়সে আমি কোনোদিন আমার ভাইয়ের চোখে পানি দেখিনি। আমার ভাই আজকে আমার কাছে কান্না করে দিয়েছে, বলছে যে আমার কর্মচারী দিয়ে আর অটোওয়ালারে দিয়ে আমার আজকে আপ্যায়ন করাইতে হইল। আমার এতগুলো বোন ভাগ্নে, আমার সব কিছু থাকতে আমার যে কোনো একটা বিষয় নিয়ে, যাই হোক তার তো একটা সন্তান, সে মেনে না নিয়ে কি করবে? যত অপরাধী সন্তান করুক না কেন তাকে তো মেনে নিতে হবে, তার সন্তান তো আর 10টা না, তার তো একটা। তা আমি কখনো আমার লাইফে এত বড় হয়েছে আমার ভাইকে আমি কখনো কাঁদতে দেখিনি। আজকে সে ভিডিও কল দিয়ে আমার সামনে কেঁদে দিয়েছে, এটা আমার অনেক খারাপ লাগছে। এর জন্য আজকে আমার কথা এত এলোমেলো হয়ে যাইতেছে। যাই হোক, যে বিষয়ে কথা বলতেছিলাম, সে নাসির স্যার গতকালকে আমাকে ফোন দিছে, দিয়ে বলতেছে ভাবি আপনারা কি বেঁচে আছেন? তার সঙ্গে প্রায় দীর্ঘ 2 মাস ধরে আমার কোনো যোগাযোগ নাই, কথাবার্তা হয় না। আগে মাঝে মধ্যে বাজারের ভিতর দেখা হইতো, বাজার করতে বেরোইলে, কিন্তু সেও ব্যস্ত আমিও ব্যস্ত। আর আমি তো এখন বাসা থেকে তেমন একটা বাইরে যাই না প্রয়োজন ছাড়া, এর জন্য দেখা সাক্ষাৎ হয় না। হঠাৎ করে কালকে দেখি বিকালে ফোন দিছে, দিয়ে আমাকে বলতেছে ভাবি কেমন আছেন, আপনারা কি বেঁচে আছেন, কবিরাজপুর আছেন আপনারা? আমি বলতেছি যে হ্যাঁ আছি। তারপরে বলতেছে ভাবি আমি 2 তারিখ থেকে স্কুল ছেড়ে দিয়েছি, এ অবস্থায় এই আমার তো TMSS NGOতে একটা চাকরি হয়েছিল, আমাকে বলছিল পার্ট টাইম, তো আমি করব না, পরে সে চাকরিটাও আমি ছেড়ে দিয়েছি। এখন তো মানে ঘোরাফেরা একটা ধান্দা বলতে কি, 6-এর একটা মেয়েকে পড়াই আমি, আর প্রাইভেট টিউশন সব কিছু ছেড়ে দিছি, ওখান থেকে 3000 টাকা দেয়। এই অবস্থায় একটু শেয়ার করলো জুনায়েদ এখন কোথায় পড়তেছে। মানে আমি ওই যে জানুয়ারি মাসে প্রথম দিকে তাকে বলছিলাম ফেব্রুয়ারিতে জুনায়েদকে পড়ানোর জন্য যে আপনি যদি একটা 6-এর ব্যাচ করতেন তাহলে আমার ছেলেটাকে আপনার কাছে পড়াইতাম। আসলে বাসায় টিচার এনে ওইভাবে আমার এখন পড়ানো পসিবল না।
যাই হোক, আর তখন এক কথা দুই কথা বলতে বলতে আমি বলতেছি যে কেন আপনার তো ইউটিউব থেকে টাকা আসে, ফেসবুক থেকে টাকা আসে আপনার, তা সেটা কি হইলো? যে বলছে ভাবি দু চারটা টিউশন প্রয়োজন, আমার একটা হাত খরচেরও তো একটা বিষয় আছে, বুঝে নিত এতদিন এত টাকা কামাই করছে। আর তার একটা পেজ আছে, তার পেজে সে গাছগাছালি বিক্রি করে, বিভিন্ন ফুলের গাছ, ফলের গাছ এইগুলো বিক্রি করে। সে ফুলের একটা নার্সারি আছে, নার্সারির থেকে সে সুন্দরবন কুরিয়ার সার্ভিসে যারা যারা তার গাছ অর্ডার করে সেই গাছগুলো সে পাঠায়। কুরিয়ার সার্ভিসে আছে বিভিন্ন গাছ তার নার্সারিতে, এইগুলা করে। পাশাপাশি টিচার ছিল, তারপর ব্যাংকে পার্ট টাইম একটা জব করতো, আল আরাফা ইসলামী ব্যাংকে। সেগুলো সব কিছু ছেড়ে দিয়েছে। এখন ছেড়ে দেওয়ার পরে তার জন্য মনে হয়, তার কথার ধরনে মনে হলো যে সে জুনায়েদকে পড়াইতে চায়, কিন্তু আমি তো এখন আর দিব না, কারণ জুনায়েদ একটা ব্যাচে ঢুকে গেছে, এখন তো আর আমার আর দেওয়া সম্ভব না। এই আর কি। তারপর এক কথা দুই কথা বলতে বলতে বলছে ভাবি আমার পেজ রেস্ট্রিকশন খাইছে, ওখান থেকে অফ করে দিচ্ছে। আমি গত মাসে যেদিন নির্বাচন ডিউটির আগে ট্রেনিং হয়েছিল, ওনাদের তো ডিউটি পড়ছিল নির্বাচনে স্যারদের, তখন ট্রেনিং হয়েছিল রাজৈর। আমি যখন ট্রেনিংয়ে রাজৈরে ছিলাম, তখন রাজৈরে থাকা অবস্থায় গার্লস স্কুলে আমার গত মাসে <clears throat> last মাসে আমি 56,000 টাকা ইউটিউব থেকে আমার পেমেন্ট আসছে। আসার পরে আমি রাস্তার পাশে রাজৈর থেকে আসতেছিলাম, <clears throat> রাস্তার পাশে একটা ছাগল জবাই করতেছিল। ছাগল জবাই করার সময় সেই ছাগলের জবাইয়ের ভিডিওটা আমি পেজে আপলোড করেছিলাম। করার পরে আমার ভিডিওতে ইউটিউব থেকে রেস্ট্রিকশন আসছে যে এই ধরনের ভিডিও, একটা প্রাণীকে হত্যা করতেছে, এই ধরনের ভিডিও আপনারা দিবেন না। আসলে এই গল্পটা কিংবা এই কথাটা বলার একটাই কারণ, সামনে আসন্ন কুরবানির ঈদ আসতেছে, আপনারা কেউ এই ধরনের ভুল করবেন না। তারপরের থেকে ওনার মনিটাইজেশন বন্ধ করে দিছে, ওনার রেস্ট্রিকশন দিয়ে দিয়েছে। এর জন্য ভিডিও আপলোড করতে গেলেও একটু হিসাব কিতাব করে ভিডিওটা আপলোড করতে হবে। আজ অনেক কথাই শেয়ার করলাম, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।